ভাইপো এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি আমাকে চেনেন?
ওয়ালাইকুম আসসালাম। চেনবো না তোমার? এই দেখছো না একা একা বল নিয়ে কি করে বেড়াচ্ছি? এই মাঠে এক সময় তোমার আব্বা ছিল সেরা খেলোয়াড়, তার সাথে খেলেছি আমরা। এখন তো মাঠে আর কেউ থাকে না, তাই আমি একা একাই ঘুরে বেড়াই। এই দেখছো না মাঠের কি অবস্থা? এই মাঠটা এখন পড়ে আছে, কেউ নেই, মাঠের অবস্থা খুবই খারাপ। তুমি কি খেলাধুলো করো?
জি আঙ্কেল, আমি তো খেলি।
মাঠে তো কেউ নেই এখন, আর খেলতে কেউ তেমন কেউ আসে না, মাঠ পুরো ফাঁকা পড়ে থাকে। এখন ওই রাজহাঁস ছাগল গরুটি খেলে এখানে শুধু, তাছাড়া মাঠে আর কেউ আসে না। হ্যাঁ, তা তোমার দেখে আমার ইচ্ছা হলো যে ডাকি একটু খেলা যদি তুমি করতে পারতে আমার সাথে খেলতে ভালো লাগতো খুব। আর আমার খুব ইচ্ছা যে তুমি তো খেলো তাই না? তা কনে খেলো তুমি?
আঙ্কেল আমি তো ঢাকায় খেলি।
তুমি ঢাকায় খেলো তাহলে না? তাহলে খুব ভালো খেলো মনে হয়।
জি আঙ্কেল, আমি তো জি।
তাহলে খেলা যাক দুজন একসাথে।
আপনাদের যে পরিবেশ, এখানে খেলা করা যাবে?
আমাদের মাঠটা এখন তো আর মাঠে কেউ আসে না, এই জন্য মাঠটা এইভাবে পড়ে থাকে। তা নাও একটা শট নাও, যেহেতু তুমি ঢাকায় খেলো, খুবই ভালো খেলো, তা আমি গোলে যাবো নাকি? তুমি একটা শট নাও, আসো একটা শট নাও, আমি গোলে যাই নাকি? আমি গোলে দাঁড়াই।
আপনাদের আর লোক প্লেয়ার নেই, আপনি আমার গোল ঠেকাতে পারবেন এই বয়সে?
এখন তো মাঠে কারো পাওয়া যায় না, মাঠে কেউ আসে কিনা আশপাশে? তুমি তো ঢাকা থেকে আসলে, শট যে নিয়ে যাবো, আমি তো গোলকিপার কখনো করিনি। হ্যাঁ, তোমার আব্বা ছিল সেরকম গোলকিপার, হ্যাঁ বিরাট খেলতো। তো মাঠে তো আসলে কেউ নেই, আশপাশেও তো কারোর দেখছি না। ওই দেখো একজন মোবাইল চালাচ্ছে ওখানে, দেখেছো?
ও হ্যাঁ,
দেখবো ভাই বোন দেখ দিই।
ডাক দেন তাহলে।
এ ভাইবো এদিকে আসো দিন একটু। সবসময় মোবাইল নিয়ে থাকো তোমরা না? মোবাইল নিয়ে থাকলে হবে, একটু খেলার মাঠে আসলে ভালো লাগে না?
হ্যাঁ, খেলার মাঠে আসতে একটু ভালো লাগে।
এই যে চেনো তো ওর,
হ্যাঁ, এই বড় ভাই ঢাকায় থেকে।
কি অবস্থা?
এই যে ভাই, ভালো আছেন ভাই?
জি।
ওর আব্বা খেলতো এক সময়, আমরা খেলতাম একসাথে।
হ্যাঁ, এক সময় আমরা ছোটকালে দেখতাম।
তো ভাইবো তো ঢাকায় খেলে, আর আমি তো কখনো গোল ঠেকাইনি, হ্যাঁ গোলকিপারই করিনি। তা ওর আব্বার কথা গল্প তো শুনেছো, খেলতো এক সময় খুব ভালো, আমাদের সাথে খেলেছে।
জি জি।
তো একটু বলে দাঁড়াতে পারবো, একটা শট দেবে ভাইপো?
হ্যাঁ, সমস্যা নেই, চাচা কাটা।
আপনার ভাই কি পারবেন না গোল ঠেকাতে?
না চেষ্টা করে, সমস্যা নেই, পারে, পারবে।
হ্যাঁ, দেখি চেষ্টা করি। ঢাকায় খেলেন?
পারো, খেলা করেছো না তুমি?
হ্যাঁ, ও ছোটকালে করেছি।
এখন আর খেলো না?
না, এখনো সেইভাবে খেলার কথা
সিরিয়াল পারবেন গোল ঠেকাতে? আমি যে ঢাকায় খেলা করি।
খেলা মাঠে একটু আসা যায়, খেলা দিলে করতাম।
ওই যে চাচা আশা আশা করে হয় না, ওই বাড়ি হাটে বসে বসে মোবাইল টিবাইল টিপা হয়, আর খেলা মাঠের দিকে এইভাবে ঝোঁক হয় না।
মানে মোবাইলে খেলো তুমি?
হ্যাঁ, মোবাইলে।
ভালো খেলো, যাই হোক। তাহলে ভাই তুমি শট নাও,
এখানে খেলবো পানির ভিতরে আবার
সমস্যা নেই। তুমি এখন আমাদের মাঠ যে অবস্থা, তোমাদের ঢাকার মতো ওরকম মাঠ তো আমাদের নেই, বুঝো না?
আপনাদের, আমি তো খেলতো ঢাকায়, আপনাদের গ্রামের এই মাঠে কিভাবে খেলবো সেটা ভাবছি।
হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, খেলেন, আমরা আজ দাঁড়াচ্ছি বলে।
আচ্ছা তাহলে যাও ছোট ভাই, দাঁড়াও, দেখা যাক কি করা যায়।
তাহলে আমি পাশে দাঁড়ালাম, হ্যাঁ তুমি একটা শট নাও।
আচ্ছা দাঁড়াও তাহলে জুতোটা খুলে আসি তাহলে।
ভাইবো ভাই তো ঢাকায় খেলে বল জোরে মারতে পারে, হ্যাঁ তুমি একটু সাবধানে ঠেকিও, কারণ বল বোঝা যাচ্ছে অ্যাকশন যেভাবে নিচ্ছে তা মনে হয় ভেঙে জোরে ফেলতে পারে।
হ্যাঁ,
চাচা আমি বললাম যে এই মাঠে খেলা করা যাবে না চাচা।
বল
পড়ে গেলেন ঢাকায় খেলে ভাই।
ভাইবো তুমি ঢাকায় খেলো, তা যেভাবে খেললে তা তো দেখলাম। ঢাকায় কি কি খেলো, কনে খেলো তুমি?
আঙ্কেল আপনার তো বললাম এই মাঠে হবে না, এই মাঠে পরিবেশই ভালো না।
না ঠিক আছে, শর্ট দিলে গোল করতে গেল না, বল লাগলো আমার গায়ে।
তো আমি তো খেলি, ঢাকায় খেলি আমি চাচা।
তোমার আব্বার কোনো আদর্শই তোমার ভিতরে আসেনি football এর। তো তুমি তো বললে ঢাকায় খেলো, তা ঢাকায় খেলো কোথায়? নাকি
আচ্ছা আঙ্কেল আমি তো খেলি, কিন্তু আমি ফোনে খেলি, মোবাইলে খেলি।
মোবাইলে খেলো? তা তুমি বলবা না বাপু যে তুমি মোবাইলে খেলো, আমি তো মনে করি তুমি মাঠে খেলো। ওই জন্য তোমার বল শর্ট দিতে দিয়েছি, সেই বল এসে আমার গায়ে লাগছে।
তো তো ফোনেও তো মাঠ থাকে, আমি তো ওইভাবে মেরে দিয়েছি।
ভাইবো বিষয়টা কি, আমি একটা কথা বলি, ফোনে খেলা যায় ভাইবো, কিন্তু ফোনের ভিতরে থাকে না কোনো বন্ধু, থাকে না কোনো মাঠ, এইসব কিছুই থাকে না। তুমি আনন্দটাই বুঝতে পারো না। ফোনের ভিতরে আসলে বন্ধু নেই, মাঠ নেই, শুধু ওই কৃত্রিম জায়গা। এখানে খেলে আর কি শিখবা? তোমার আব্বা আমরা যেভাবে মাঠ দাপিয়ে বেড়াইছি, এক সময় মাঠে কোনো সময় রাত হতো না, সবসময় দিন মনে হতো, আমরা সবসময় মাঠে পড়ে থাকতাম। আজ এই যে তোমরা যারা এই যে মাঠে যদি আসো, তাহলে এই মাঠটা এই যে যেভাবে ফাঁকা মাঠটা দেখো, এই যে মাঠ, এই মাঠে এখন কাউকেই পাওয়া যায় না, সবাই ফোনে খেলছে, বাসার ভিতরে সবাই ফোনে খেলছে। তোমার আমি যদি জানতাম যে তুমি ফোনে খেলো, তাহলে তোমার তো বলে আমি শর্ট দিয়ে দিতাম না। লেগেছে নাকি তোমার অনেক?
চাচা একটু লেগেছে তবে তবে চাচা আমি ফোনে মেসি সাথে খেলি, মেসি সাথে খেলি, তারাই তো পারে না, আমি ধরলাম
ফোনে মেসি সাথে খেলো, মেসি ফেসির সাথে খেলো তোমরা
ভালো ভালো জায়গায় হাত আছে মনে হচ্ছে।
না, বোঝা আছে ফোনে খেলে তো।
এর মনে হয় নেইমার টেইমারও আছে।
সবাই তো ছিল এখন এই
যাই হোক, তোমরা প্লেয়ারদের নাম জানো, খেলো, কিন্তু মাঠে তো আর আসো না। মাঠে পড়তে হবে, খেলতে হবে, এভাবে তোমাদের অবস্থা। তুমি তো যেভাবে পড়লে আমি দেখলাম, আর বলের যে শট দিলে এটা আসলে স্বাভাবিক না, অস্বাভাবিক হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এই জায়গা থেকে আমাদের মাঠে আসতে হবে। আর আমাদের যারা ছোটরা আছে তাদেরকেও বলতে হবে যে মাঠে আসুক, তারা যেন মাঠে এসে খেলে। এই মাঠ যেন আর মানে এইভাবে পড়ে না থাকে, মাঠটা যেন সুন্দর এবং সবার আসার মাধ্যমে যেন সুন্দর হয়ে যায়। তো যাই হোক ভাইবো, তোমার আমি কষ্ট দিলাম, লেগেছে অনেক।
আঙ্কেল আপনি ঠিকই বলেছেন,
আর তোমরাও মাঠে আসো, তোমরাও মাঠে আসো।
আঙ্কেল আপনি ঠিকই বলেছেন, আমাদের ফোন থেকে বেরিয়ে এসে বাস্তবে মাঠে খেলা ভালো,
হ্যাঁ মাঠে খেলো, ফোনে ফোনে আর খেলো না, ফোনে আর খেলার দরকার নেই, ঠিক আছে?
ফোনে আর খেলা যাবে না।
তো যাও, তুমি ড্রেস চেঞ্জ করে ফেলো। হ্যাঁ তোমার।